হাতে কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু নকশি কাঁথা। এইখানে যা দেখছেন হলুদ, লাল, নীল যা আছে সবগুলো হচ্ছে নকশি কাঁথা। আমরা ওয়ান বাই ওয়ান খুলে দেখাই। নকশি কাঁথার আমাদের ডিজাইনগুলো থাকবে কিন্তু অসম্ভব সুন্দর। আর এইগুলার কিন্তু বহর থাকবে, লং থাকবে আপনার পাঁচ হাত, বহর থাকবে চার হাত। এগুলা কিন্তু লম্বায় থাকবে পাঁচ হাত, বহর থাকবে চার হাত। ফুল আমরা নকশি কাঁথাগুলো। আর এইগুলো নকশি কাঁথাগুলো কিন্তু আপনার কাপড় যেটা আপনার অরিজিনাল ভয়েল কাপড়, ভয়েল কাপড় দিয়ে তৈরি। আর এইটা হচ্ছে খুলে ধরলেই তো হয়ে যায়। এটা হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল ভয়েল কাপড় দিয়ে তৈরি। আর এইটার যেটা দেখাই, তিনটা কাপড়ে কিন্তু করা। এটাতে শুধুমাত্র সিঙ্গেল এক পিস কাপড় থাকবে না, দুই পিসও থাকবে না, তিন পিস কাপড় করা। এই যে এটা ডিজাইনটা দেখেন, মারাত্মক লেভেলের কিন্তু সুন্দর আর গর্জিয়াস কাজ করা। এই যেটার কাজটা দেখে একটু ক্লোজ যদি দেখাই, এই যেটার হচ্ছে কাজ, এটা হচ্ছে বডির যে মাঝখানে একদম একটা নকশা করা। দেখেন নকশার ডিজাইনগুলো দেখেন, জাস্ট আমেজিং, খুবই সুন্দর থাকবে। আর এইটার প্রাইস কিন্তু পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। অবিশ্বাস্য না, এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। যারা নিতে চান দ্রুত ইনবক্স করেন। নেক্সট আমরা অন্যটায় চলে যাই।